সর্বশেষ এই বাচ্চাটা দিয়ে শেষ করবো আজকের এই ভিডিও আমরা। তো যদি কারো ভালো লাগে আপনারা কালেকশনে চাইলে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম। কালকে আপনারা সকলে একটা শর্টস ভিডিও দেখছেন এই যে বাচ্চাগুলো নিয়ে। মূলত কালকে একটা ভিডিও করছিলাম, ভিডিওগুলো আমার আপলোড দিতে পারিনি যে কোনো একটা সমস্যার কারণে। তো আজকে ভিডিও করতেছি, এখান থেকে যেসব বাচ্চাগুলো আছে, অনেকেই বাচ্চা চাইছেন আমার কাছে, এই কারণে জাস্ট ভিডিওটা করা। আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। প্রথমে আমরা বাচ্চাগুলোর ফার্স্ট লুক আপনাদের একটু দেখাই, এক এক করে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে এখান থেকে। এরপর আমরা সবগুলো একত্রিত করে এক এক করে দেখাবো, সবাইকে ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ করা হইল। এখান থেকে আমি আপনাদের কিছু বাচ্চা আগে দেখাই। একটা বাঘা আছে বাচ্চা, বাচ্চাগুলা কিন্তু প্রত্যেকটা বাচ্চা আজকে খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এই যে একটা বাচ্চা দেখেন, চোখ দেখেন, হ্যাঁ প্রত্যেকটা বাচ্চা খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এই যে এটা এখন নিউ পরের বাচ্চা, এখনো পর ঝরে নেই কবুতরের। এখানে অধিকাংশ কবুতরগুলাই কিন্তু নিউ পরের বাচ্চা। অনেকে নিউ পরের বাচ্চা চাইছেন, এই কারণে কালেকশনে রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই কালেকশন করে রাখতে পারবেন। আর আরেকটা কথা বলে নেই, এই প্রত্যেকটা বাচ্চা কিন্তু খুব ভালো জেনারেশনের কবুতরের, যেগুলো আপনারা ছাড়াছাড়ি করতে পারবেন অনায়াসেই। যখন বড় হবে তখন কিন্তু অনায়াসে ছাড়াছাড়ি করতে পারবেন এই বাচ্চাগুলা। তো আমার এখানের সব থেকে মোস্ট ফেভারিট একটা কবুতরের বাচ্চা মূলত চুইনা কবুতর। এর বাবা মারে অনেকেই দেখছেন আমার ভিডিওতে, আমার বাসার ভিডিওতে এই বাচ্চার বাবা মা। এই বাচ্চাটা আমি আমার বাসায় আর কি ওর বাবা মারে রাখছি বাচ্চা করার জন্য। তো এই কবুতরগুলো যেখান থেকে আমি কালেকশন করছিলাম মূলত তার বাসার কবুতর ছিল ওর বাবা মাগুলা। তো এই বাচ্চাটা সেল হবে, এটা একটা মাদি বাচ্চা হবে, এটা চুইনার বাচ্চা। কতটা ভালো কবুতরের আপনারা বুঝতেই পারতেছেন। আমি বেশি কিছু বলবো না, জাস্ট কবুতরগুলো দেখেন কোয়ালিটিগুলো, ঠিক আছে। এটা একটা মাদি বাচ্চা, এই হচ্ছে কবুতরের পা। এই কবুতরের শেপটা আপনাদের সবারই পছন্দ হবে কম বেশি। দেখেন, দেখছেন গেট আপটা কবুতরটার। বাচ্চা কিন্তু যেগুলো দেখাবো আজকে প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, কোনটা থেকে কোনোটা কম না, ঠিক আছে। এটা কালো কালো টাইপের কবুতর, এটা মেবি এক পরের বাচ্চা। দেখেন কবুতর দেখছেন, এই যে যে বাচ্চাগুলো আজকে দিতেছি এগুলো পাল্লার জন্য যোগ্য কবুতর, এটার গ্যারান্টি আমি নিজে দিতেছি। এর কারণে এগুলো বাবা মার কবুতর কালেকশন আমার নিজের হাতে করা, ঠিক আছে। এগুলার বড় বড় যে সিনিয়র কবুতরগুলো ছিল সেগুলো সব আমার হাত দিয়েই করা। তো ওইখান থেকে বাচ্চা হয়েছে, আমি জাস্ট এখান থেকে দশ পিস বাচ্চা নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন পা দেখছেন কবুতরের, প্রত্যেকটা বাচ্চার পায়ে কিন্তু কবুতরের ট্যাগ আছে। অনেকে ট্যাগ পছন্দ করেন, এই জিনিসটা দেখাইতেছি, শো করে দিতেছি। দেখেন এটা একটা কালো গলা প্যাটার্নের কবুতর। এখানে কিছু বাচ্চা আছে, আমি জাস্ট এক এক করে দেখাই। এক এক করে দেখানোর কারণ যাতে আপনারা বুঝতে পারেন, সবগুলো একত্রিত করে দিলে হবে না। এই দেখেন, এই কবুতরটার বাবা মা খুব হার্ড, খুবই হার্ড। বাচ্চা কাচ্চা পারলে বুঝতে পারবেন যে এগুলা কি লাইনের কবুতর, ঠিক আছে? সবুজ গলা কবুতর। এর মাটা কিন্তু আমার অত্যন্ত ফেভারিট একটা কবুতর। এই কবুতরটার মাটা, এগুলো উড়লে আকাশে তারার মতো হয়ে থাকে, ছোট ছোট হয়ে থাকে একেবারে এসব কবুতরের ব্লাডগুলো। এটা এক পরের বাচ্চা আর কি, এক পর ঝরছে এটার কেবল। এগুলো আপনারা যারা নেবেন অনায়াসে কবুতর লাগাইতে পারবেন। তো কবুতর দেখানোর উদ্দেশ্য যাতে কারো কোনো কবুতর দেখতে বা বুঝতে কোনো সমস্যা না হয়। অনেকে আর কি কবুতর আপনাদের দেখায় ঠিকই, কিন্তু কবুতরের মান আপনারা বুঝেন না কিছু, জাস্ট দেখেই যান। কবুতর হয়তো বা দেখায় দেয়, কিন্তু কবুতর সম্পর্কে যতটুকু ধারণা রাখি বা যতটুকু বুঝি ততটুকু বিষয় নিয়ে আপনাদের মাঝে আলাপ আলোচনা করি। এর কারণ যাতে বাচ্চা আপনারা ভালো বাচ্চা দিয়ে ভালো পারফরমেন্স পান, বাচ্চা ক্যাটাগরিজগুলো বুঝতে পারেন, চিনতে পারেন, এই আর কি। দেখছেন বাচ্চা, দেখেন এটা এক পরের বাচ্চা। তো বাচ্চাগুলো আমি জাস্ট দেখানোর কারণ আপনাদের, আপনারা যাতে বুঝতে পারেন, যারা যারা কবুতর নতুন আছেন তাদের জন্য আমার এই ভিডিওগুলো অনেক উপকারিত আমি দিয়ে থাকি আপনাদের, কারণ অনেকেই কিন্তু অনেকভাবে অনেক আর কি তুলে ধরতে পারে না বা ধরে না। এই দেখেন একটা মজার বিষয় দেখাই আপনাদের, এটা একটা ঝাঁক চুইঠাল কবুতর আপনারা আমার হাতে দেখতেছেন। বললে অনেকে বিশ্বাস করবেন কি করবেন না আমি জানি না, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার বিশ্বাস করাটা, কারণ বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর একটা কথাই আছে। আপনারা বিশ্বাস করলে অল্পতে শেষ, আর যদি তর্ক করতে চান অনেক কথা বাড়বে। তো এটা একটা ঝাঁক কবুতর আমার হাতে দেখছেন ঠিকই, আমি জাস্ট এটার জেনারেশনের দুইটা কবুতর আপনাদের দেখাবো, আপনি বিশ্বাস করবেন কিনা আমি জানি না, দেখাই দাঁড়ান। এই দেখেন একটা খাকি কবুতর, খাকি দোবাজ বাচ্চা আর কি। এই খাকি দোবাজ বাচ্চাটা দেখেন, ঠিক আছে? মল্টিং এ সেই কবুতর আরো সুন্দর হবে, চকচক আসবে কালার পুরো ফুল। এই দেখেন দোবাজ, দেখছেন পাক সাদা আছে। এই কবুতর আর ঝাঁক কবুতর সেম আর কি, একই জেনারেশনের বা একই মা বাবার একই ঘরের আর কি, ঠিক আছে? এইগুলা এই খাকিটা আর আরেকটা খাকি আছে একই সাথে, আর ঝাঁকটা চুইঠাল, ওটা হলো ওদের বয়সে ছোট, একটু ছোট ছিল ওদের থেকে বয়সে, ঠিক আছে? এই আর কি। তো এই একটা দেখাইলাম, আরেকটা আছে দেখাই। এই দেখেন, এই দেখেন খাকি, দেখছেন? এটা ঝাঁকের ভাই বা বোন, কেউ বললে কি বিশ্বাস করবে এই কথাটা? আপনাদের কাছে অনেকের কাছে আর কি অজানা হইতে পারে বা অবিশ্বাস হইতে পারে, কিন্তু এটা সত্য। এই কবুতর আর এই যে ঝাঁক কবুতরটা একই লাইনের, এই যে এই কবুতরটা আর এই ঝাঁক কবুতরটা একই লাইনের বা একই মা বাবার।
তো আমি জাস্ট আপনাদের পেয়ারিং একত্রিত করে দেখাই। এই দেখেন, এটা একটা পেয়ার, ঠিক আছে? এই কবুতরের একটা পেয়ার, দেখছেন চোখে মুখে কতটা মিল আছে। জাকের চোখও কিন্তু সেম ওদের মতো, খালি কালারটা আলাদা। এদের বাবা মা থেকে এক এক সময় নাকি এক এক ব্লাডের বাচ্চা হইরা, আমার ওই ফ্রেন্ড বললো। দেখেন তো বাচ্চাগুলো প্রত্যেকটা এক একটা করে আমি আপনাদের দেখানোর কারণ যাতে আপনারা কবুতরগুলো একেবারে ফুল মান সম্বন্ধে বুঝতে পারেন। একটা জিরা গলা বাচ্চা আছে, দেখেন কত সুন্দর একটা বাচ্চা, ছোট মানের বাচ্চা। এইসব বাচ্চা উড়াইলে উড়াইলে অনেক মজা পাবেন আশা করি। এই কবুতরটা মূলত আপনার একটা সিলভার কবুতরের থেকে আসছে। ওর বাবা মা আমার কাছে আর কি আমার চোখের দেখা, সিলভার ওর বাবা, আর মা হইতাছে আপনার সবুজ গলা, লাইট ক্যাটাগরির যে সবুজ গলাগুলো থাকে এরকম। ও বাচ্চা আসছে জিরা গলা প্যাটার্নের কবুতর। তো এইগুলা ফ্লাইং করবে মারাত্মক, এটা নিয়ে কোনো। তো আজকে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে আমরা আসছি। জাস্ট একটা সর্বশেষ একটা কবুতর দেখানোর পর একটা বাচ্চা আছে সিঙ্গেল, ওটা দেখে আজকে ভিডিওটা আমরা শেষ করব। তো এর মধ্যে আমার কাছে এই যে এই কবুতরটা, আপনারা চুইঠাল কবুতরটা অনেকেই চাইছেন। আমি এই কবুতরটা তখন আর কি নিয়ত ছিল না আমার সেল করার। মূলত এই কবুতরটা আমার বাসার কবুতর না, এই কবুতরটা যার কাছ থেকে আমি আনছিলাম এই ডিটেলসে আমি আপনাদের আলাপ আলোচনা করছিলাম। তো আজকাল কথা বাড়াবো না, কারণ ভিডিও অনেক লং হবে। তো এই কবুতরটা অনেকেই আমার কাছে নক দিয়ে চাইছিলেন, তখন বিক্রি করার মন মানসিকতা আমার ছিল না, যার কারণে আমি আপনাদের কবুতরটা দিতে পারিনি। তো যদি কারো লাগে আমি এখন কবুতরটা আর কি সেল করে দেওয়ার নিয়ত করছি। চুইঠাল নর কবুতর এখন পুরোপুরি নিয়ত হয়ে গেছে এটা সেল করার। যদি কারো লাগে বা কারো প্রয়োজন বোধ মনে হয় এই কবুতরটা কালেকশন করে রাখলে রাখতে পারবেন। এটাও আপনারা একশোতে একশো রেজাল্ট পাবেন এই কবুতরটা দিয়া, কারণ এটার বাচ্চা আমরা নিয়েছি, ঠিক আছে? এটার বাচ্চাও খুব ভালো। এই কবুতরটার ব্যাপারে আমি বললাম এই যে চলে গেছিলো আবার ব্যাক করতে জায়গাটা জায়গায়, ঠিক আছে? তো আজকে আর এটা নিয়ে বাড়াবো না। তো সর্বশেষ একটা কবুতর আছে, সেটা দেখাই, যে বাচ্চা কবুতরটা দেখাই আমরা আজকে ভিডিওটা শেষ করবো। তো ওরে ছেড়ে দিলে এখন মোটামুটি বাসার একটা আর কি পরিচিত লাভ করছে এখন বাসা, ঠিক আছে? তারপর ওরা রাখবো না, এর কারণ পরের বাড়ির কবুতর নিজের বাসায় না রাখাই ভালো। এগুলাতে জেনারেশন করা যায়, এটাই বেটার। জেনারেশন করা পর্যন্তই শেষ, জেনারেশন করা হয়ে গেছে, এখন আর প্রয়োজন নাই। তো এই দেখেন সর্বশেষ বাচ্চা, সর্বশেষ এই বাচ্চাটা দিয়ে শেষ করবো আজকের এই ভিডিও আমরা। তো যদি কারো ভালো লাগে আপনারা কালেকশনে চাইলে রাখতে পারবেন। প্রত্যেকটা বাচ্চা দেখাইলাম, কোনোটা থেকে কোনোটা কম না, অনেক কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। দেখেন কত শর্ট করে হাতে ধরে রাখা যায় না। এটা হচ্ছে কবুতরের পা, প্রত্যেকটা কিন্তু একেবারে নতুন বাচ্চা, দুই হাজার চব্বিশের বাচ্চা এগুলো প্রত্যেকটা, দেখছেন কতটা। তো এইসব বাচ্চাগুলো যদি আপনারা নিতে চান সরাসরি যোগাযোগ করবেন আমাদের ফোন নাম্বারে, আপনাদের সুবিধার্থে অবশ্যই আমরা নাম্বারটা দিয়ে রাখবো। তো আজকের ভিডিও লং করবো না, তো সবাই ভালো থাকবেন, অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।